আমায় কেউ কেউ জিজ্ঞেস করেন আমি নামাজ পড়ি কিনা। জবাবে বলি আমি মুসলিম। একজন মুসলিম হিসেবে এটা আমার এক নাম্বার অর্থাৎ প্রধান কাজ। আশা করি প্রশ্নকর্তা আমার জবাবটা বুঝতে পারেন। এসব প্রশ্ন আমায় বিচলিত করে না, তবে আশ্চর্য হই এটা ভেবে যে কোনোদিন কেউ জানতে চায়নি আমার উপার্জন হালাল কিনা, আমি সত্য কথা বলি কিনা, পিতামাতার প্রতি দায়িত্ব পালন করি কিনা, কর্মস্থলে দায়িত্বশীল কিনা। আমার মনে হয় নামাজ রোজা সহজ এসবের তুলনায়। নামাজ রোজা করে আমি যদি বেটার মানুষ না হই, বরং তা আমার ধর্মের প্রতি অনেক বেশি অপমানজনক ও অবমাননাকর। আমার চারপাশে কিছু মানুষ দেখি, তাদের ভাবনা ভিন্ন। তাদের ধারণা নামাজ রোজা করলে আর জাকাত দিলেই আল্লাহ অসততা, দায়িত্বহীনতা, মিথ্যাচার ক্ষমা করে দেবেন। মানুষের কি ভুল ভাবনা।